শুনছি তুমি এই শহরে দু চার দিনের অফিস টুর তোমার কাজের জায়গা থেকে আমার পাড়া অনেক দূর মাঝেই কোথাও বসা যায় না দেখা হয়নি বছর পাঁচ ছোট্ট টেবিল অল্প কথা হালকা দুটো কফির আঁচ বৃষ্টিতে সব শাসি ভেজা কফির কাপে এক চমুক নকশা তোলে খয়ী ধোঁয়া নীলচে আগুন বুক সেই যেখানে কলেজ গেটে বিকেল হল পাল্টাতাম মনে পড়ছে এখন কিন্তু একটা কফির অনেক দাম সে না হয় এক জীবনে দাম মেটাতে কে পারে চারটে নাগাদ থাকবো আসবে ক্যাফে কর্নারে চারটে নাগাদ থাকবো আমি